কোন অবস্থা থেকে অল্প সময়ের মধ্যেই আল্লাহর রহমতে জামাত ইসলামী কতটা উচ্চতায় পৌঁছে গেল দর্শক, সেরকম একটা ঘটনা আজকে বিশ্লেষণ করব সংক্ষেপে। এই বিষয়গুলো জামাত শিবিরের লোকজনের ধারণ করা উচিত, এগুলো প্রচার করা উচিত, এই কম্পারিজনগুলো, এই অ্যানালজিগুলো তুলে ধরা উচিত জাতির সামনে জামাতের রাজনীতির প্রচার প্রসারের স্বার্থে। যে জামাত ইসলামী কিছুদিন আগেও ওয়ার্ড দায়িত্বশীল সমাবেশ বা দায়িত্বশীল সমাবেশ কিভাবে করতো, কোনো গোপন জায়গায়, কোনো নেতার বা কোনো গোপন বাসাবাড়ির নিচতলায় বা ছাদে বা কোনো একটা রুমে ছোট ছোট ভাগ করে একসাথে কোনো একটা মহানগরী শাখার সমস্ত ওয়ার্ড দায়িত্বশীলদের নিয়ে সমাবেশ করবে বা প্রোগ্রাম করবে, এটা সম্ভব ছিল না। এটা একেবারে আড়ালে আবডালে, এবং এ ধরনের প্রোগ্রামগুলো কোনো প্রেস রিলিজই পাঠাতো না। কেন্দ্রীয় প্রতিনিধি থাকতো, জাস্ট গোপনে এগুলো করতো, ছবি তোলা নিষেধ ছিল, কোথায় হয়েছে কি বলতে পারবে না। এই 1-1.5 মাস আগেও এরকম অবস্থা ছিল। কিন্তু সেই জামাত ইসলামী কতটা উচ্চতায় পৌঁছেছে, কত সুন্দর দৃশ্য দর্শক দেখেন। জামাত ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণ শাখা, উত্তর শাখা এক ওয়ার্ড দায়িত্বশীল সমাবেশের আয়োজন করে। সেখানে রাজধানীর ইঞ্জিনিয়ার্স, রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মিলনায়তনে, সেখানে আমরা দেখতে পাচ্ছি নিচতলা, উপরতলা, তার উপরে লোকে লোকারণ্য। মানে এত যদি হয় একটা মহানগরী শাখার দায়িত্বশীল, শুধু ওয়ার্ড শাখার দায়িত্বশীল, তাহলে যদি সমস্ত কর্মী সমর্থক নেতা সবাইকে নিয়ে রাজপথে নামা হয়, কত বড় শাখা। জামাত ইসলামীর জনশক্তি কর্মীদের সংখ্যা নিয়ে কোনো সমালোচনা নেই। কিছুদিনের মধ্যে বা কয়েক বছরের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় কর্মভিত্তিক দল হতে পারে, তবে ভোটের রাজনীতি অনেক পিছিয়ে, ভোট ভিন্ন জিনিস। সেখানে উন্নত পরিবেশে, সমৃদ্ধ অভিজাত পরিবেশে, কেন্দ্রীয় নেতার উপস্থিতিতে, বিপুল সংখ্যক দায়িত্বশীলের উপস্থিতি, চমৎকার দৃশ্য। কি অভিজাত, কি উন্নত পরিবেশে দায়িত্বশীল সমাবেশ করছে, প্রোগ্রাম করছে। অথচ কিছুদিন আগে এগুলো আড়ালে আবডালে গোপনে 10-12 জনকে নিয়ে করতে হতো, আর এখন সেখানে হাজার হাজার নেতাকে নিয়ে, কর্মী না, নেতাদের নিয়ে তারা সমাবেশ করছে এবং সেগুলো গণমাধ্যমকেও জানাচ্ছে। একসময় এই ধরনের প্রোগ্রামগুলো গণমাধ্যমকে জানার কোনো সুযোগ ছিল না, তারা নিজেরা করত এবং সেটা গোপন রাখত এবং নেতাকর্মীদের প্রতি নির্দেশনা ছিল যেগুলো বলতে পারবে না। জামাতের ওয়ার্ড দায়িত্বশীল সমাবেশ, অর্জিত বিজয়কে অর্থবহ টেকসই করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, মাওলানা রফিকুল ইসলাম খান। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, আওয়ামী ফেসিবাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গুলি করে রুখে দিতে চেয়েছিল, কিন্তু সংগ্রামী ছাত্র জনতা তাদের সে ষড়যন্ত্র সফল হতে দেয়নি, বরং রাজপথের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রায় 15.5 বছরের জুলুম নির্যাতনের অবসান ঘটিয়েছে। তাই শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে অর্জিত বিজয়কে অর্থবহ টেকসই করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তিনি রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তর আয়োজিত এক ওয়ার্ড দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের নায়েবে আমির আব্দুর রহমান মুসা, কেন্দ্রীয় মজলিস সদস্য ঢাকা মহানগর উত্তরের নায়েবে আমির প্রকৌশলী গোলাম মোস্তফা, কেন্দ্রীয় মজলিস সদস্য ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, নাজিমুদ্দিন মোল্লা, ডাক্তার ফখরুদ্দিন মানিক, শিবিরের ঢাকা মহানগরী পশ্চিমের সভাপতি সালাউদ্দিন সহ ঢাকা মহানগর উত্তরের কর্মপরিষদ সদস্যবৃন্দ। জামাত শিবির মিলে মিশে একত্রে প্রোগ্রাম করছে এখন। মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, 2008 সালের 29 ডিসেম্বর কোনো নির্বাচন হয়নি, বরং ষড়যন্ত্র এবং সমঝোতার নির্বাচনের মাধ্যমে কারচুপি করে আওয়ামী লীগকে ক্ষমতায় আনা হয়েছিল। 1/11 সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় এনে সেফ এক্সিট পেয়েছিল এবং 2008 সালের নির্বাচন সুনির্দিষ্টভাবে ভারতের পরিকল্পনায় হয়েছিল। জামাতকে 2টা সিট ভারত দিতে বলেছিল বলে দেওয়া হয়েছিল, এর বাহিরে কিছু না। অতএব শুধু 3টা নির্বাচনই আওয়ামী লীগ নষ্ট করেনি, 4টা নির্বাচন থেকে জনগণকে বঞ্চিত করেছে। 2008 সালের নির্বাচন নিয়ে অনেকের একটু গর্ববোধ রয়েছে যে না ভালো হয়েছে, না কোনো নির্বাচনই হয়নি, অ্যাবসলিউটলি পাতানো নির্বাচন ছিল। এ বিষয়ে মুখ খুলতে হবে, কথা বলতে হবে। আর কথার সত্যতা মিলছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রয়াত আব্দুল জলিলের আত্মস্বীকৃতি থেকে। এরপরের ইতিহাসকার অজানা নয়, 2014 সালের একতরফা তামাশা ভাওতাবাজি নির্বাচন, 2018 সালের নৈশ ভোট এবং 2024 সালের পাতানো নির্বাচনের মাধ্যমে তারা নিজেদের ক্ষমতা কুক্ষিগত করার ষোলকলা পূর্ণ করেছিল। কিন্তু তারা দেশে সুশাসন উপহার দিতে পারেনি। সীমাহীন দুর্নীতি লুটপাটের মাধ্যমে অর্থনৈতিক সেক্টরকে একেবারে ফোকলা করে দেওয়া হয়েছে। মূলত আওয়ামী লীগ দীর্ঘমেয়াদে ক্ষমতায় থেকে দেশের মানুষের উপর নির্মম জুলুম নির্যাতন চালিয়েছে, কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি, বরং তাদেরকে অতীতের মতো লজ্জাজনকভাবে বিদায় নিতে হয়েছে। কিন্তু এখনও ষড়যন্ত্র শেষ হয়নি। তাই পতিত স্বৈরাচারের ষড়যন্ত্র মোকাবেলায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
তিনি বলেন, জামায়াত ইসলামী ন্যায় ইনসাফের ভিত্তিতে একটি মানবিক ও ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চায়। এ কাজকে গতিশীল ও অগ্রগামী করার জন্য আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের মাধ্যমে গণমানুষের সেবা আত্মনিয়োগ করতে হবে। এক্ষেত্রে সকল দায়িত্বশীলদের নেতৃত্বের গুণাবলী অর্জন করার কোনো বিকল্প নেই। নিজেদের যোগ্যতা বৃদ্ধির জন্য বেশি বেশি কোরআন, হাদিস ও ইসলামী সাহিত্য অধ্যয়ন করতে হবে। দেশে একটি সফল বিপ্লবের জন্য দাওয়াতি কার্যক্রম সম্প্রসারণ সময়ের সবচেয়ে বড় দাবি। প্রতিটি ঘরে ঘরে দাওয়াত পৌঁছাতে পারলেই দ্বীন কায়েমের পথ প্রশস্ত হবে। সফলতার জন্য আল্লাহর সাহায্য চেয়ে তাহাজ্জুদ ও নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে ধর্ণা দিতে হবে। সিজদায় লুটিয়ে পড়তে হবে একান্তভাবে। তাহলে আল্লাহ আমাদের বিজয়ী করবেন। তিনি একটি সফল বিপ্লবের জন্য দায়িত্বশীলদের আরও অধিক কর্মতৎপর ও নিষ্ঠাবান হওয়ার আহ্বান জানান। বিশেষ অতিথির বক্তব্যে মাওলানা আব্দুল হালিম বলেন, ছাত্র জনতার আন্দোলনের মূল মন্ত্রই ছিল ন্যায় ইনসাফ তথা জাস্টিস প্রতিষ্ঠা। তাই শত শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা রেখেই আমাদের ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে শহীদদের প্রতি। মূলত নতুন করে বৈষম্য সৃষ্টি হতে দেওয়ার কোনো সুযোগ নেই। তিনি দেশে ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠায় ওয়ার্ড দায়িত্বশীলদের যে কোনো কোরবানির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান। আসলে একটা শাখার ওয়ার্ড দায়িত্বশীলরাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা যদি নিষ্ক্রিয় হয়ে যায়, উপরের দায়িত্বশীলরা কিছুই করতে পারবে না। কর্মীদের উপর সরাসরি নিয়ন্ত্রণ থাকে ওয়ার্ড দায়িত্বশীলদের। কর্মীদের সাথে সবচেয়ে বেশি ইন্টারাকশন থাকে ওয়ার্ড দায়িত্বশীলদের। জন্য ওয়ার্ড দায়িত্বশীলদের গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। দর্শক, আমরা এখানে যে বিষয়টা দেখাতে চেয়েছি যে জামাত ইসলামী কিছুদিন আগেও গোপনে প্রোগ্রাম করত দুই চারজন নিয়ে, সেখানে এখন হাজার হাজার লোককে নিয়ে বাংলাদেশের অন্যতম সমৃদ্ধ অডিটোরিয়ামে ঘটা করে প্রোগ্রাম করছে এবং সেটা গণমাধ্যমে পাঠাচ্ছে। এবং এই দৃশ্যের যে ছবি আপনারা দেখবেন বা থাম্বনেইলে দেখছেন, কত সুন্দর দৃশ্য, হাজার হাজার নেতাকর্মীরা বসে আছে আর কেন্দ্রীয় নেতৃবৃন্দ দায়িত্বশীল বক্তব্য দিচ্ছেন, যেটা কিছুদিন আগেও স্বপ্নের মতো ছিল।